হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Watch Creation B D. সাথে আছে আমি রাশেদ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যেই ঘড়িটা নিয়ে কথা বলবো, এটা আসলে কি বলবো, এটা যদি আপনি সরাসরি দেখেন না, আপনি এটা কি বলবো প্রেমে পড়তে বাধ্য হবেন। হ্যাঁ, তো কথা না বেরিয়ে আমি সরাসরি ভিডিওতে চলে যাচ্ছি। এটা হচ্ছে দু হাজার পঁচিশের মে মাসে আসছে। অল্প কিছু পরিমাণ আমরা নতুন নিয়ে এসেছি। এটা যদি আপনি হাতে নেন খুবই প্রিমিয়াম একটা ফিল দিবে। হ্যাঁ, যদি আমি ঘড়িটা একটু ডায়ালটি একটু দেখে দেখুন কতটা চমৎকার এবং কতটা ইউনিক টপ নচ কোয়ালিটি। হ্যাঁ, খুবই সুন্দর। যারা আপনার হচ্ছে অনেকে রোমান সংখ্যা চিনতে বা বুঝতে কষ্ট হয়, তাদের জন্য বেল্টের ভিতরে এই ঘড়িটা হবে খুবই সুন্দর। এটা আপনার ক্যাজুয়াল ইউজ করলে সবচেয়ে সুন্দর লাগবে। যারা আপনার কী বলে ড্রপ শোল্ডার টি শার্ট বা শার্টের সাথে পরতে চান, তারা অবশ্যই এটা দেখতে পান। হ্যাঁ, এটা দুইটা কালার অ্যাভেলেবল আছে, বর্তমানে এই কালারটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এইটা আপনার সাইডের বাটনটা দেখুন কি সুন্দর একটা কাজ করে নিয়েছে, খুবই ইউনিক একটা ডিজাইন করা হয়েছে। এটা যখন আপনি সাইড দিয়ে চাপ দিবেন, আমি দেখাচ্ছি, দেখুন এই দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনি সাইড থেকে যখন চাপ দেবেন তখন আপনি টাইমটা সেট করতে পারবেন। হ্যাঁ, আবার যখন আপনি টাইম সেট করবেন তখন আপনি এটা এবার লক করে দিতে পারবেন। হ্যাঁ, এবং সাইডে বাটনে চাপ দিন, দেখুন এই যে দেখুন এখন কোনো গ্রাফ বন্ধ হয়ে গেছে, অর্থাৎ এই কাটাটা বন্ধ হয়ে গেছে। আমি সাইডে বাটনটা প্রেস করে দেখবেন কাটা করতেছে, দেখছেন? আর ডায়ালটা দেখুন না, মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরো ম্যাট ফিনিশিং, ম্যাট ব্ল্যাকের ভিতরে খুবই সুন্দর। এবং এটা হান্ড্রেড পার্সেন্ট Authentic Product, আমরা কোনো কপি প্রোডাক্ট নিয়ে কাজ করি না, আপনি ইতিপূর্বে জানেন। এবং এর পেছনে যাবতীয় ইনফরমেশন লেখা আছে, খুবই সুন্দরভাবে দেওয়া আছে, দেখুন খুবই সুন্দর। এবং বেল্টের বেল্টের কথা যদি বলি, আপনি এখানে পয়দাগারের ব্র্যান্ডের লোগো এবং হচ্ছে আপনার যথেষ্ট জেনুইন এটা প্রিমিয়াম লেদার, খুবই সুন্দরভাবে ডিজাইনটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন বেল্টের চারপাশ দিয়ে আপনার হোয়াইটের এটা সুতা দিয়ে আপনার রাউন্ড করা হয়েছে। হ্যাঁ, এবং এটা হচ্ছে আপনার এই পাশে আপনার পয়দাগার লেখা থাকবে এবং হচ্ছে এর লকটা তো আপনার পয়দাগার লোগো দেওয়া থাকবে। হ্যাঁ, খুবই সুন্দর ওয়াটারপ্রুফ লুমিনাস প্রেসার থাকবে, ডেট অ্যাক্টিভ থাকবে এবং প্রত্যেকটা ঘড়ির সাথে আমাদের এক বছর ওয়ারেন্টি সার্ভিস থাকবে, এক্সট্রা ব্যাটারি থাকবে, ম্যানুয়াল বই থাকবে, ইনজেক্টর পিন থাকবে। যেহেতু এটা বেল্টের ঘড়ি সেহেতু এর সাথে কোনো ইনজেক্টর পিন থাকবে না। হ্যাঁ, তো hundred percent authentic product, waterproof হবে, খুবই সুন্দর। যারা প্রিয় মানুষকে গিফট করতে চাচ্ছেন বরাবর মতো, তারা অবশ্যই এই ঘড়িটা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারেন। হ্যাঁ, ইনশাল্লাহ খুবই বাজেট ফ্রেন্ডলি, অসংখ্য খুবই সুন্দর। এটা কিন্তু আমরা সবাইকে দিতে পারবো না, অল্প কিছু পরিমাণ স্টক করা হয়েছে। যদি ইনশাল্লাহ আপনারা নিতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি ওয়াচ, খুবই সুন্দর। আমার ব্যক্তিগতভাবে এই ঘড়িটা খুবই পছন্দ হয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর। সরি, যেহেতু সামনে পবিত্র ঈদুল ঈদুল ফিতর, তো আপনারা অবশ্যই পছন্দের লিস্টে এটা রাখতেই পারেন, খুবই সুন্দর। হ্যাঁ, এবং প্রিয় মানুষকে চাইলে আপনারা গিফট করতে পারেন। আমরা সারা বাংলাদেশে cash on home delivery service দিচ্ছি, অগ্রিম কোনো টাকা নিচ্ছি না। আপনি প্রোডাক্ট চেক করবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, অগ্রিম আপনাকে এক টাকাও দিতে হবে না। হ্যাঁ, তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো পরবর্তী কোনো ভিডিওতে। দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।